কেমন করে ডাকে, কেমন করে ডাকে গরু, কেমন ডাকে দেখ। হ্যাঁ কেমন করে ডাকে। তুই হাঁটাহাঁটি করবে? আচ্ছা হ্যাঁ সব, হ্যাঁ হ্যাঁ দিদির হাত ধরো, দিদির হাত ধরো, হ্যাঁ আমার হাত ধরো একটা। চলো হাঁটি হাঁটি, ভালো লাগছে। হুম, ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে, খোলা মাঠ, খুব খুশি বুবলু সোনা হাঁটি হাঁটি করতে বেরিয়েছে। অটো চলে গেছে, অটো চলে গেছে, টাটা করে দাও, টাটা করে দিয়ে চলে এসো। হ্যাঁ টাটা, হ্যাঁ চলে এসো, আমরা হাঁটি হাঁটি করে যাবো, চলো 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 হাঁটি হাঁটি করে। হ্যাঁ হ্যাঁ দিদি একটা হাত ধরো গো, হুম ধরো, হ্যাঁ চলো হাঁটি হাঁটি।
এইটা ধরুন।
হ্যাঁ বুবলু এই রাস্তাটা প্রথম এলো বল বাবু বেড়াতে, ওকে মাঝে মাঝে আবার নিয়ে আসতে হবে এরকম, ওরও ভালো লাগবে মনটা। কি খুশি হাঁটি হাঁটি করতে বেরিয়েছে, কি খুশি। এদিকে এসো বুবু, এসো এদিকে, এদিকে আর যাবো না, এদিকে এসো, এদিকে এসো, বাড়ি যাবো এবার, বাড়ি। অনেকটা হেঁটে হেঁটে চলে এসেছি বাবা, ও এখনো হেঁটে হেঁটে যাবে।
ওইদিকে এমন টানছে দেখো, টান দিচ্ছে।
নমস্কার বন্ধুরা, কৃষ্ণা ন্যাচারাল ব্লগে একটা নতুন পর্বে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত জানাই। বর্ণিতার বাবা মানে যে জন্য আজকের ব্লগটা শুট করা, আমরা একটুখানি বিকেলের দিকে মাঠে বেরিয়েছি, তো এখন প্রায় পাঁচটা বাজে, আর পুরো সূর্যের মানে পাঁচটা না প্রায় সাড়ে পাঁচটা বাজে, তো সূর্যটা প্রায় এবার ডুবো ডুবো অবস্থা। আর এখন ওয়েদারটা মানে একদম দুর্দান্ত, চারিদিকে পুরো সবুজে সবুজ। আর কয়েকদিন আগে বৃষ্টি হয়েছে, তো আরো যেন গাছপালা একদম পুরো সব চারিদিকে সবুজ লাগছে মাঠটা। আর এই সবুজের মাঝখানেতে হাঁটতে বেশ ভালোই লাগে। তো আজকে বুবলু সোনাকে প্রথমবার এখানে নিয়ে আসলাম, তো বুবলুর আগে কখনো আসেনি, দেখুন কি খুশি। এবার বিকেলের দিকে ভাবছি একটু নিয়ে বেরোবো হাঁটি হাঁটি করতে। কিছুদিন ধরে আপনারা বলছিলেন যে দিদিভাই ব্লগ আসছে না কেন, ব্লগ আসছে না কেন, অনেকেই কমেন্ট করছেন আমাকে, আমি আপনাদের কমেন্টের কোনো রিপ্লাই দিতে পারিনি। তার কারণ হচ্ছে বর্ণিতার বাবা বাড়িতে ছিল না, তো কয়েকদিন আগেই ও বেড়াতে গিয়েছিল নর্থ সিকিমে। তো বর্ণিতার বাবা এর আগেও একবার বেড়াতে গিয়েছিল ইস্ট সিকিমে, আর এবারে গেছে নর্থ সিকিমে। ও বাবা কি কি হয়ে গেছো, হাতে বালি লেগে গেছে? ও আস্তে আস্তে, দৌড়িও না দৌড়িও না, আস্তে আস্তে হাঁটি হাঁটি করো। দিদির জামাটা হলুদ হলে তিনজনে একদম ম্যাচিং ম্যাচিং হয়ে যেত। আর এবারে গিয়েছিল নর্থ সিকিমে বেড়াতে, তো ও গিয়েছিল হচ্ছে তিরিশ তারিখে আর ফিরেছে তিন তারিখে। তো আমার তো মানে কোনো রকম যেতে দেওয়ার ইচ্ছাই ছিল না, প্রায় দুজনে একটুখানি আগের দিনে ঝগড়া অশান্তি হয়েছে হালকা ফুলকা। তারপরে দেখলাম যে খুবই ইচ্ছা বন্ধুদের সাথে একবার যাবে, কারণ এর আগে একবার গেছে, এমনি মোটামুটি সব ঠিকই আছে, মানে বাইক টাইক চালায় খুবই ভালো, তা হলেও একটা চিন্তা থাকে পাহাড়ের রাস্তা বল পাহাড়ের রাস্তা বুঝতেই পারছেন তো, সেই জন্য আমি একটুখানি আপত্তি করছিলাম।
সাইকেল আসছে, সাইকেল
তারপরে দেখলাম যে না, ওর খুবই ইচ্ছা, আবার সেই যাওয়ার আগের দিনেতে অশান্তি টশান্তি করে লাভ নেই, হ্যাঁ ঠিক আছে, যাও, সাবধানে যাবে, ঠিকঠাক করে বাইক টাইক চালাবে। তো খুব ভালোভাবেই ঘুরে এসেছে। তবে ওয়েদার নাকি ওখানে একটুখানি খারাপ হয়েছিল, ওই বৃষ্টি বৃষ্টি হচ্ছে, কারণ পাহাড়ে তো যখন তখন বৃষ্টি শুরু হয়ে যায়। তো ওখানে বেড়াতে গিয়ে ওখানেরও কিছু ব্লগ শুট করেছে, তো যেটা আমাকেও <laughs> দেখাবে বলে নিয়ে এসেছে ভিডিও করে, এবং আপনাদের সঙ্গেও সেটা শেয়ার করবে। তো এই ভিডিওতেই ও সেটা আপনাদের সঙ্গে শেয়ার করবে। তো আমি এই প্রথমটা একটুখানি শুরু করলাম, তারপরে বাকিটা তো ও আছেই, কি করে নিয়ে এসেছে জানি না, আমিও দেখবো আপনারাও দেখবেন। বুবলু, এই দেখো বুবলু, উঠে পড়ো, উঠে পড়ো, উঠে পড়ো, উঠে পড়ো, কিছু হয় না, হ্যাঁ উঠে পড়ো। এই দেখো, দেখবে আর যাবে না। এই দেখো দিদিকে কোলে নিয়েছি, গাড়ি কি করে ঘোরাতে হয় আমি জানি। হ্যাঁ যেই দিদিকে নিয়েছি চলে এলো। এই দেখো বুবলু, বুবলু এই দেখো, আমি সোনামি, এই সোনামি, এই দেখো, এই দেখো বুবলু, এই আর আসতে পারে, আর আসতে পারে, ও কি খুশি, খোলা মাঠে ঘুরতে পারছে ফাঁকা জায়গায়। এই দেখো দিদিকে, দিদিকে আদর করছে, এই দেখো। বাড়ির বাইরে যদি বেরোয় বুবলু, বাড়িতে তো সারাদিন হই হই করছে, আর বাইরে বেরোলো ভীষণ খুশি, মানে বাইরে বেরোলো বুবলু ভীষণ খুশি। দেখতে পাচ্ছেন যা করছে। এবার আনবো তোমাকে প্রতিদিন বিকেল বেলা হাঁটি হাঁটি করতে আনবো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পিসিটা একটু একটু করে নিয়ে বেরোয় বিকেলের দিকে, কিন্তু এদিকটা তো পিসিমা আসে না, পিসিমা বাড়ির কাছে একটুখানি নিয়ে ঘোরে। ও মা, মা, ও বাড়ি, ওই বাড়ি, ওই বাড়ি, ওই বাড়ি। তাহলে আপনারা দেখতে থাকুন বর্ণিতার বাবা যেখানে বেড়াতে গিয়েছিল সেখানের ভিডিওটা। এখন আমি বুবলুকে আর বর্ণিতাকে নিয়ে টুকটুক করে বাড়ি যাই, আস্তে আস্তে সন্ধে হয়ে আসছে। চলো সোনা, চলো আমরা হাঁটি হাঁটি করে বাড়ি চলে যাই। কি
নমস্কার সকলকে, একটা নতুন ব্লগে আমি আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। কৃষ্ণা আমার সঙ্গে এখন নেই। আমরা কয়েকজন বন্ধু মিলে মানে কয়েকদিন ধরেই প্ল্যান করেছিলাম যাবো যাবো, কিন্তু যে ঝড় বৃষ্টি হচ্ছিল বা যে ঘূর্ণিঝড়টা এসেছিল তার জন্য আমাদের প্রোগ্রামটা একটুখানি আর কি ডিলে হয়ে গেছে। কিন্তু শেষমেশ ঝড় কেটে যাওয়ার পরে আমরা বেরিয়েছি সিকিমের উদ্দেশ্যে। তো গ্যাংটক আমরা ঢুকবো না, আমরা যাচ্ছি হচ্ছে north Sikkim, zero point, Yumthang valley, এইসব জায়গাগুলো আর কি এক্সপ্লোর করব। গত নভেম্বরে গিয়েছিলাম সিকিমের ইস্ট সিকিমে, নাথুলা নাথুলা ছাঙ্গুলেক, বাবা মন্দির এইসবগুলোতে। তো এবারে নর্থ সিকিমে যাওয়ার প্রোগ্রাম হয়েছে, কিন্তু ওদিককার শুনছি নাকি ওয়েদার খারাপ। তো অনেকদিন ধরে প্ল্যানিং করা, এরপরে বর্ষাও ঢুকে যাচ্ছে, যার জন্য আর ডিলে করলাম না, যে যা হয় হবে, একটুখানি বেরিয়ে পড়ি। কৃষ্ণাকে অনেক বুঝিয়ে বাজিয়ে তবে রাজি করাতে পেরেছি, তো হাসি মুখে যেতে দিয়েছে। তো এতটা রাস্তা, আগের বারে গিয়েছিলাম আমরা তিনজন, দুটো বাইকে তিনজন। আমার বাইকে ছিল শীতল যে ক্যামেরা করছে, আর ছিল সুরজিৎ। তো ওর একটা আলাদা বাইক আছে, ও একাই রাইড করে। এবারে তো আপনারা জানেন কিছুদিন আগে আমি বাইক চেঞ্জ করেছি। তো এই যে আমার বাইক, একটাতে এই একটা লাগেজে আছে হচ্ছে শীতলের জিনিসপত্র, আর একটাতে আছে আমার, এতেই দুজনের হয়ে গেছে। এখনো পর্যন্ত আমরা বাড়ি থেকে তিনশো পঁয়ত্রিশ কিলোমিটার আমরা চলে এসেছি। তো এখন দাঁড়িয়েছি ধাবা, এখান থেকে ব্লগটা স্টার্ট করলাম, কারণ চাইছিলাম যে সকাল সকাল যতটা রাস্তা কভার করা যায়। আমাদের বেরোনোর কথা ছিল খুব সকাল সকাল আর কি, মানে সাড়ে চারটে পাঁচটার দিকে, কিন্তু বেরোতে বেরোতে যা হয় জিনিসপত্র অগোছালো থাকে আমার, আমি ঠিকঠাক বুঝতে পারি না। কৃষ্ণা সবকিছু গুছিয়ে গেছে দিয়ে, তো সেটা বেজে গেল প্রায় সাতটা। তো সাতটা বাজতে পাঁচ না দশ হবে আমরা তখন বেরিয়েছি। তো বেরিয়ে খুব তাড়াতাড়ি আমরা কভার করে ফেলেছি অনেকটা রাস্তা। এইবার খাওয়া দাওয়া করবো। মাঝখানে একবার দাঁড়িয়েছিলাম, তো মুড়ি টুড়ি কিছু খেয়েছিলাম। তো এইবার গিয়ে দুপুরের, এবার গিয়ে লাঞ্চটা সেরে নেবো। এই হচ্ছে আমার বাইক, আর এই যে শীতল নতুন একদম, আমরা এর আগে গেছি তখন কিন্তু দেখিনি।
এসছিলে এখানে?
হ্যাঁ এখানে আসিনি, মানে আমরা তো সিকিম গেছি। কতদিন খোলা হয়েছে?
এটা আমি দুর্গা পূজা তোমার অক্টোবরে হয়েছে, আমি অক্টোবরের এক তারিখ ওপেন হবো।
আচ্ছা আচ্ছা, তো ভালো, দেখা যাক খাওয়া দাওয়া কেমন কি হয়। একদম রাস্তার ধারেই, আর একদম সামনে না অনেকটা জায়গা আছে গাড়ি টাড়ি পার্কিং করার মতো। আর এই যে আমাদের, আমার শালাবাবুর বাইক, আর এই যে সুরজিতের বাইক, এই তিনটে বাইকে এসছি আমরা মোট পাঁচজন। আমি একটুখানি ফ্রেশ হতে গিয়েছিলাম, তো ততক্ষণের মধ্যে এত সবাই খিদে পেয়েছে যে ওদের ভেজ থালি এসছে, সব একদম পাত পরিষ্কার করে ফেলেছে। তো আমারটা এক্ষুনি আসবে, তারপর খাওয়া দাওয়া করে বেরিয়ে পড়বো। রেস্টুরেন্টের ভেতরটা খুব সাজানো গোছানো, এখন তো কেউ নেই, মানে এখনো ঠিকঠাক টাইম আসেনি মনে হয়। যাই হোক, আর একটু খাবো তো ব্যাস,
ঠিক আছে। কটাগুলো খেয়ে নে।
এতেই হয়ে গেল। থালি তোমরা যে নিলে তো একবারও ভাত নিলে না,
আমি দশটা একবার থালি খাচ্ছি, এখন কটা বাজে? আড়াইটা বাজে।
মানে দুবার করে ভাত। হ্যাঁ, মানে যখন আমরা সে মুড়ি খেলাম তখন তুমি ভাত খেয়েছিলে।
দুবার থালি, হ্যাঁ, ছেলে খেলার ব্যাপার। তখন ভাত খেয়েছি, আবার সন্ধ্যাবেলা ভাত, চারবার ভাত।
একেই বলে ভেতো বাঙালি, একেই বলে ভেতো বাঙালি।
এ লাগবে, এর যা শরীর, ওকে চারবার ভাত খাওয়াতে হবে তোতনকে, তবে যদি একটু গায়েতে মাংস লাগে।
ভাত খেতে হবে।
সুরজিতের হাক্কা নুডলস এসে গেল, এটা একটু গ্রেভি গ্রেভি হয়ে গেছে। হ্যাঁ?
হাক্কা হলো কোথায়?
যাই হোক নে, একটু অ্যাডজাস্ট করে। সুরজিৎ নয় বলছে বাইক। ঠিক আছে আসি তাহলে, হ্যাঁ সাবধানে রাখবি, দিয়ে গেলাম তোর হাতে ছেড়ে। চাবি লাগিয়ে রেখেছিস? সুরজিতের ইচ্ছা গেল যে ও আমার গাড়িটা চালাবে কিছুক্ষণ, আর ও আমাকে ওর এমটিটা দিল চালাতে, চালাই একটু।
কন্টিনিউ বাইক চালিয়ে সেই যে গাড়ি ছেড়েছি, তারপর শুধু ছোট ছোট দশ মিনিট করে এরকম ব্রেক হয়েছে, যেটা যেটা দরকারি ব্রেক আর কি, শুধু সেইটুকুই ব্রেক নিয়েছি। নিয়ে একদম সোজা চলে এসেছি শিলিগুড়ি যেতে আমাদের আর দেড় ঘন্টা মতন লাগবে, এই সিক্সটি সেভেন কিলোমিটার দূরে আছে শিলিগুড়ি থেকে। তো একটা চায়ের দোকানে দাঁড়ালাম। তো এর আগে একবার আমরা যখন এসেছিলাম তখন এখানে দাঁড়িয়েছিলাম, তো চাটা খেয়ে ভালো লেগেছিল। তো সুরজিৎ সুরজিতের দেখে আর কি মনে পড়ে গেল, আমরা ক্রস করেই গিয়েছিলাম জায়গাটা। তো সেখান থেকে আবার মানে একশো দুশো মিটার আগে থেকে আমরা ঘুরে এলাম। তো দেখি সেই টেস্ট আবার বজায় আছে কিনা আগেকার মতন।
আমি থাকলে যে কোনো জায়গায় হঠাৎই স্টপ হয়ে যায়, কিছু করার নেই।
এই যে আমাদের চা এসে গেছে, নে ঠান্ডা হয়ে গেল না।
চায়ের থেকে ভাড়ার দাম বেশি রে।
সাজানো গোজানো দোকানে দাঁড়িয়েছো, সেরকম দিচ্ছে সাজানো গোজানো করে আর কি। মানে আমরা চাটা খেয়ে জাস্ট রেডি হয়েছি বেরোবো বলে, একদম জোরে বৃষ্টি এসে গেল। এই জন্য আমরা এখানে আটকে পড়লাম। তো কি ভাগ্যি মানে দাঁড়িয়ে পড়েছিলাম, না হলে আমাদের এই যে রেনকোট ফেনকোট সব ব্যাগের মধ্যে ছিল। তো রাস্তাতে যেভাবে বৃষ্টিটা এসে গেল, মানে অল্প অল্প করে আসেনি, একদম মানে ফট করে চালু হয়ে গেল। তো কোনো টাইমই দেয়নি যে ব্যাগ ট্যাগ খুলে ভালো করে। শুধুমাত্র আমরা এই রেস্টুরেন্টের এখানটা চায়ের দোকান এখানটা দাঁড়িয়েছিলাম বলেই মানে ভিজলাম না, নাহলে রাস্তাতে যদি বৃষ্টিটা আসতো তাহলে আমরা মানে দাঁড়িয়ে ভিজে যেতাম, আমাদের রেনকোট থাকা সত্ত্বেও। মানে ব্যাগ ট্যাগ খুলে সেসব বের করে পরে হতো না। এই আসতে হচ্ছে বৃষ্টিটা, মানে স্লো হচ্ছে ধীরে ধীরে।
মোমো অর্ডার করবি?
মোমো হ্যাঁ খাই বসে বসে, ওর মোমো অর্ডার করেছে, মোমো টোমো খেয়ে একদম যাবো।
এই দেখ দাদা,
হ্যাঁ
দাদা
শেষমেশ ছশো কিলোমিটার জার্নি করে আমরা এসে পৌঁছেছি শিলিগুড়ি। তো শিলিগুড়িতে এই যে দেখছেন এই লজের মধ্যে আমরা উঠছি। একটু আগেই আর কি রিসেপশনে কথা বললাম, আমাদের বুকিং করা ছিল না, আগের বারে বুকিং করে এসেছিলাম তখন আর কি একদম সব ঠিকঠাক ছিল, কিন্তু এখন যেহেতু বৃষ্টি হচ্ছে মানে রেট সব গোলমাল, যে লজের বা হোটেলের রেট উল্টো পাল্টা রেট অনলাইনে। তো ঠিক করলাম যে অনলাইনেই কাটি বা অফলাইনেই, একবার এসে একবার চেক করে নিই। তো দু একটা হোটেল দেখলাম, তো এখানে এসে আমাদের ঠিকঠাক মানে রেটের মধ্যেও এলো। তো রুম দেখাবো, কত কি ভাড়া সেটাও আপনাদেরকে বলে দেবো। এই যে হোটেল, মানে হোটেল খুব ভালো বাইরে থেকে আর কি ঝাঁ চকচকে সব কিছু। এবার থাকলে বুঝতে পারবো যে পরিষেবা কেমন। আর রুমটা আমি এখনও দেখিনি, সুরজিৎ গেছিলো ওপরে রুম দেখতে, বললো তো ভালোই, একটা রুমেই সবার হয়ে যাবে, ফাইভ বেডের আর কি একটা রুম নেওয়া হয়েছে, পাঁচজন আমরা। তো যাই গিয়ে গিয়ে আমিও দেখি আর আপনাদেরকেও দেখাই যে কেমন রুম। তারপর খাওয়া দাওয়া করবো ব্যাস।
এখন বাজে রাত এগারোটা সাতচল্লিশ। তো খাওয়া দাওয়া কী হবে সেইটা আমরা ভেবেছিলাম যে হোটেলের মধ্যেই রেস্টুরেন্ট আছে, ওখানে খাওয়া হয়ে যাবে, কিন্তু ডকুমেন্টস ফকুমেন্টস সব কিছু মানে ডকুমেন্টসগুলো সব কিছু জমা দিয়ে আমাদের এন্ট্রিগুলো করিয়ে তারপর যখন খাবার দাবারের কথা আমরা জিজ্ঞাসা করছি, বলছে এত রাত হয়ে গেছে, আমাদের রেস্টুরেন্ট বন্ধ হয়ে গেছে, যারা স্টাফ থাকে তারা চলে গেছে। তো ওখানে হলো না, বাধ্য হয়ে বাইরে রাস্তায় খুঁজতে বেরোলাম। তো প্রথমে তো পাইনি, তো এক বড়দা রাস্তাতেই আর কি ছিলেন, ও জিজ্ঞাসা করলাম, তো উনি দেখিয়ে দিলেন, সাথে করে নিয়ে এসে। তো খানিকটা দূরে হোটেল থেকে ওই মিনিট দশেক হেঁটে আমরা এলাম। তো যাই হোক, এই দাদার দোকানটা পেয়েছি, রুটি আর তরকা শুধু আছে। তো বললাম যা আছে তাই দিন, কোনো অসুবিধা নেই। মানে আমরাই আর কি লাস্ট খদ্দের আর কি, যাকে বলে, আমরাই হচ্ছি লাস্ট খদ্দের দাদার। মানে তারপরে একজন ভদ্রলোক এলেন যে দাদা কিছু আছে, উনি বলে দিলেন নেই, মানে এটাই লাস্ট রুটি আর তরকা আমরা পেয়েছি এখানে। এইমাত্র খেয়ে দিয়ে ফিরলাম, সাড়ে বারোটা এখন বাজে। আর এই হচ্ছে আমাদের রুম, বড় রুম, পাঁচটা বেড আছে পাঁচজনের, মানে ছেলেদের যেমন ঘর হয় আর কি। এই জিনিসপত্র এদিক ওদিক সব অগোছালো, খেতেও যেতে খুব কষ্ট করে আর কি গেছি, যে এতটা রাস্তা এসেছি, যা হোক করে শুধু মানে ঘুম আসবে না সেই জন্য খাওয়া দাওয়া হলো, দুটো তিনটে করে রুটি আর তরকা খাওয়া হলো। ব্লগটা এখানেই শেষ করছি। আগামীকাল মানে একদম ফুল অ্যাডভেঞ্চার। জানি ওখানে বৃষ্টি মাঝে মাঝে হচ্ছে, তো যে দাদা আর কি আমাদের পারমিট করে দিচ্ছে সে তো বলছে সব ঠিকই আছে আসুন, কিন্তু আমরা যখন মানে ওয়েদার রিপোর্ট দেখছি মোবাইলে, তখন দেখছি যে মানে বৃষ্টি হচ্ছে, মাঝে মাঝেই হচ্ছে। এবার কি পরিস্থিতিতে পড়বো না পড়বো জানি না, তবে বেরিয়ে যে গেলে পড়েছে একটু ঘুরে তো আসবোই। আমরা যে নর্থ সিকিম ট্যুরে বেরিয়েছি আজকে হচ্ছে তার দ্বিতীয় দিন। প্রথম দিন শিলিগুড়ি পর্যন্ত এসেছি বাড়ি থেকে, টানা প্রায় ছশো কিলোমিটার। আজকে আমরা ডাইরেক্ট যাব লাচুং, মানে শিলিগুড়ি থেকে লাচুং প্রায় একশো নব্বই কিলোমিটার রাস্তা। যেতে আমাদের সময় দেখাচ্ছে গুগল ম্যাপে ছ ঘন্টা, মানে ছ ঘন্টার কিছু বেশি। কিন্তু যেহেতু আমরা দাঁড়াবো, খাওয়া দাওয়া করবো, আর পাহাড়ি রাস্তা, শুনছি নাকি রাস্তাটা খুব একটা ভালো না। গত বছর তিস্তা যে ভয়াবহ রূপ ধারণ করেছিল, তাতে যতগুলো বাঁধ আছে, যতগুলো ব্রিজ ছিল সব ভেঙে দিয়েছে, রাস্তাঘাট খুব খারাপ। তো যাওয়া যাক, তো যাওয়া যাক, দেখা যাক কেমন কি রাস্তা। তো আমরাও দেখবো, আমরাও দেখবো আর আপনাদেরকেও দেখাবো, আর আপডেটগুলো দিতে থাকবো সঙ্গে সঙ্গে। দেখা যাক, যদি বৃষ্টি আসার সম্ভাবনা তো সবসময় আছে, যদি বৃষ্টি না আসে তাহলে যতটা পারবো লাচুং পর্যন্ত চলে যাব। না হলে প্ল্যান করছিলাম যদি মাঙ্গানে থেকে যাওয়া যায় তাহলে আমাদের আর একটা দিন আবার বেড়ে যাবে, যেটা আমাদের পক্ষে খুব অসুবিধাজনক। কারণ এই যে একসঙ্গে চার পাঁচ দিন সময় বের করাটা খুব টাফ। রেডি হয়ে বেরিয়ে পড়েছি, যাবো লাচুং, কিন্তু প্রথমে যে ম্যাপটা সেট করেছি, এখন টাইম দেখাচ্ছে তিন ঘন্টা সাতান্ন মিনিট, প্রায় চার ঘন্টা, একশো ষোলো কিলোমিটার। আমরা যাব ফার্স্ট মাঙ্গান, ওখান থেকে আমাদের পারমিট করানো হবে। তো পারমিট করার জন্য ডকুমেন্টস পাঠানো আছে, তো পারমিটগুলো নিয়ে তারপর যদি ওয়েদার ঠিক থাকে তাহলে আমরা লাচুং যাব। মানে প্রত্যেকবার এই রাস্তাটা দিয়ে যেতে মানে অপূর্ব লাগে। সামনের দিকে যতটা দেখা যাচ্ছে মানে দেখেই বোঝা যাচ্ছে পাহাড়ে প্রচন্ড পরিমাণে মেঘ জমে আছে, ওখানে হয়তো বৃষ্টি হচ্ছে। তো আমরা সেই রাস্তা দিয়ে যাচ্ছি। মানে বর্ষাকালে পাহাড়ের হয়তো অ্যাডভেঞ্চার রাইড হবে। আমরা একটু মানে চিন্তায় চিন্তায় যাচ্ছি, কোনোদিন এইভাবে ট্যুর করিনি। দেখা যাক, সাবধানে যতটা যা ট্যুর হয় ততটাই করব, কোনো তাড়াহুড়ো নয়, মানে কোনো কোনো তাড়াহুড়ো নয়, একদম সুস্থভাবে যতটা যা ট্যুর করা যায় ততটাই করব। এই যে দেখছেন সামনে পাহাড়, সামনে পাহাড় দেখতে পাচ্ছি, মেঘে ভর্তি। আমরা ওই মেঘের ভিতর দিয়ে যাব, ওখানে হয়তো বৃষ্টি হচ্ছে। তো আমাদের সব জ্যাকেট রেনকোট, আমাদের সব রেনকোট আছে, কোনো অসুবিধা নেই। এখানে দাঁড়িয়েছি, সেবক যে কালীবাড়ি আছে সেখানে দাঁড়িয়েছি। একটা টি স্টলেতে কিছু ম্যাগি, মানে যেটা পাওয়া যায় এখানে আর কি পপুলার, একটু স্যুপ ম্যাগি এইসবগুলো খেয়ে তারপর জার্নি শুরু করব। এখন পাহাড়ে উঠতে গিয়ে প্রথমেই এখান থেকেই বৃষ্টি শুরু হয়ে গেছে, ঝিরঝির করে বৃষ্টি পড়ছে। একদম রেনকোট ফেনকোট এইসব পরে উঠবো। তো হতে পারে আমাদের একটা দিন বাড়বে আমাদের জার্নির আর কি, ট্যুরের। আমাদের যাওয়ার কথা ছিল ডাইরেক্ট লাচুং, কিন্তু কতটা কি যেতে পারবো জানি না, কারণ এখান থেকেই শুরু হয়ে গেছে বৃষ্টি। তো যাই হোক, লাচুং না যেতে পারলেও যদি মাঙ্গান পর্যন্ত যেতে পারি, ওখানে গিয়ে স্টে করে যাব। তারপর কালকে আবার আমরা লাচুংয়ের জন্য বেরোবো। এই চা খেয়ে নে, চা ঠান্ডা হয়ে গেল। প্রথমে হচ্ছে চা। হুম, আমাদের খাবারে প্রথমে হচ্ছে স্যুপ ম্যাগি, প্রথমে স্যুপ ম্যাগি, শেষেও স্যুপ ম্যাগি। দেখ প্রচন্ড গরম,
ভালো করেছে, ভালো করেছে, দারুণ করেছে।
ভালো এখানটা হচ্ছে টোয়েন্টি নাইন মাইল। আমরা একটুখানি হালকা জামে পড়েছি। তো এই দেখুন তিস্তা দিয়ে জল, মানে এখন ভালো জল বইতে শুরু করেছে। সত্যি পাহাড়ের এমন একটা মহিমা, যেমন ওয়েদার সেইভাবে তার মানে রূপটা ফুটে ওঠে। এখন যেভাবে দেখছি অপূর্ব দৃশ্য।
এক মিনিট, আমরা এখন তিস্তা বাজারে চলে এসেছি। তিস্তা ব্রিজ আমরা এখন ক্রস করছি। আর ওই দেখুন রেলের যে রেল লাইনের যে টানেল হয়েছে সেটা প্রায় তৈরি হয়ে গেছে। এখন তিস্তার জলের পরিস্থিতি এরকম। দশ নম্বর জাতীয় সড়ক দিয়ে যাচ্ছি, একবার দাঁড়ালাম। এখান থেকে গ্যাংটক আটত্রিশ, সিংথাম বারো কিলোমিটার, নামচি তেতাল্লিশ, লাচেন একশো পনেরো। আর আমাদের এখানে দেখাচ্ছে দু ঘন্টা ষোলো মিনিট টাইম, উনষাট কিলোমিটার বাকি আছে। অপূর্ব সুন্দর লাগছে, অপূর্ব সুন্দর। আর যতটা ভাবছিলাম যে ওয়েদার খারাপ, তো এই দিকটা নেই ওয়েদার খারাপ। এবার পাহাড়ের ওপর উঠলে ভালোভাবে বুঝতে পারবো কতটা খারাপ ওয়েদার। তবে এখান থেকে যা দেখছি পাহাড়ের ওপরে প্রচন্ড মেঘ জমে আছে, তো হতে পারে ওপরে বৃষ্টি হচ্ছে। তিরিশ কিলোমিটার বাকি আছে আমাদের মাঙ্গান পৌঁছাতে। এই যে ভিউটা দেখে মানে না দাঁড়িয়ে আর পারলাম না। শাড়ি দিয়ে বাড়িগুলো সাজানো আছে মনে হচ্ছে। আমাদের যেতে যেতে মাঝ রাস্তায় বৃষ্টি এসে গেছে, তো অসুবিধা কিছু নেই, হালকা বৃষ্টি আর একদম ফুল অ্যাডভেঞ্চার। রাস্তা এক এক জায়গায় এক এক রকম। হ্যাঁ, এই যে ঝর্ণা আর এটা ছোট ওয়াটার ক্রসিং আর কি। সাবধানে তো এক্সাইটেড হতে হবে না, ভাঙা জায়গা পুরো আসতে তো। আমরা ঘন্টাখানেক আগে মাঙ্গান পৌঁছেছি। মাঙ্গান থেকে আমরা লাচুং যাচ্ছি। তো লাচুং এর দেখুন এই যে নতুন ব্রিজ বানিয়েছে, তো এই ব্রিজটা দিয়ে যাব। আমাদের পারমিটটা জাস্ট শো করা হচ্ছে এখানে, যে পারমিটটা আমরা মাঙ্গান থেকে নিয়েছি, আমাদের আগে থেকেই মানে একজনকে দেওয়া ছিল করতে, তো পারমিট করিয়ে তারপরে এখান দিয়ে যাচ্ছে। এখানে পারমিটটা চেকিং হচ্ছে। পারমিট চেকিং এর জন্য বিরাট বড় জ্যাম লেগেছে, মানে প্রায় এই যে জ্যামটা এটা প্রায় টানা দু কিলোমিটার জ্যাম আছে। তো বাইক বলে আমরা সাইড দিয়ে চলে এলাম। এই দেখুন ওয়েদার কন্ডিশন, এখন বৃষ্টিটা হয়নি, তো মাঝে মাঝে আসছে, তারপর আবার ছেড়ে যাচ্ছে। এই যে আমরা তিস্তা ক্রস করছি, গাড়িটাকে যাওয়াই নয়, চুপচাপ দাঁড়িয়ে আছে। এরপর আরো ঢাল আছে রে, যাইনি দাঁড়া, ওই গাড়িটাকে টানুক আগে। ভয়ঙ্কর, পুরো ভয়ঙ্কর, অদ্ভুত সুন্দর। আসলে রাস্তাটা তো খুব ইয়ে, দেখে চালাতে হবে। রাস্তার অবস্থা দেখুন, মানে ভয়ঙ্কর, তার সঙ্গে হচ্ছে সুন্দর, মানে ভয়ানক সুন্দর। মেঘের ভিতর দিয়ে যাচ্ছি, যে মেঘটাতে বৃষ্টি হচ্ছে সেই মেঘের ভিতর দিয়ে যাচ্ছি, মানে খানিকটা দূরের জিনিস ঠিকঠাক ভাবে দেখা যাচ্ছে না, পুরো কুয়াশা, আর ডান দিকে হচ্ছে খাদ। জীবনে প্রথম অভিজ্ঞতা যে মানে বর্ষার সময় পাহাড়ের যে কি রূপ হয়, বর্ষার সময় পাহাড়ের যে কি রূপ হয়, মানে নিজের চোখে না দেখলে, এটা ভিডিওতে দেখলে কতটা ফিলিং নেওয়া যাবে জানি না। চোখের সামনে এই দৃশ্যটা দেখে মানে গায়ে যেমন কাঁটা দিয়ে উঠছে, তেমন একটা মানে রোমহর্ষক আর কি পরিস্থিতি। পাহাড়ি ঢালের ভিতর দিয়ে রাস্তা। আমরা এখনো যেটা শুনছি এটা হচ্ছে নতুন রাস্তা, গুগল ম্যাপেতেও এই রাস্তার উল্লেখ নেই কোথাও। আমরা যে রাস্তা দেখে এসেছিলাম মাঙ্গান থেকে যাওয়ার লাচুং, সেই রাস্তার কোনো অস্তিত্ব নেই, ভেঙে গেছে তিস্তার আগের বছরে তিস্তার সেই প্রকোপের জন্য। তো এই রাস্তাটা নতুন করে খোলা হয়েছে সম্ভবত, যেটা দেখে মনে হচ্ছে এটা নতুন রাস্তা না, এটা আগেকার রাস্তা। এটাকে বন্ধ করে মানে অনেকটা লং ঘুরছি আমরা, প্রায় মাঙ্গান থেকে পঞ্চাশ পঞ্চাশ পঞ্চান্ন কিলোমিটার চলে এসেছি। এখনো পর্যন্ত কোন রকম মানে এখনো পর্যন্ত মানে আমরা রাস্তাটা ড্রাইভারদেরকে, অন্যান্য গাড়ির ড্রাইভারদেরকে জিজ্ঞাসা করে যাচ্ছি, কেননা গুগল কেননা গুগল ম্যাপেতে এর তো উল্লেখ নেই। জীবনের একটা বিরাট অভিজ্ঞতা। কমে গেছে জল।
আসতে গেলে হবে না।